তো হ্যালো ভিউয়ার্স, তোমাদের সকলকে রিকোয়েস্ট করবো প্রথমে এই ভিডিওটি দেখো।
বাবুর ঠাকুর রেগে ঘর পালিয়ে যাচ্ছে, এত অত্যাচার হচ্ছে। ওই পালিয়ে গেল। ও বিয়ে করবো না, ওই ঠাকুর পালিয়ে গেল।
তো ভিডিওটি দেখলেন তো, এবার আপনি বলুন এটা থেকে আপনি কি বুঝতে পারছেন? এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে বিয়ে দিতে আসা একজন পুরোহিতকে কিভাবে অপমান করা হচ্ছে। আর ঠিক এই রকম পরিস্থিতি দেখে আমার মনে হয় হিন্দু বা সনাতন ধর্মের মূল ধ্বংসের কারণ আমরা হিন্দুরাই। আর প্রথমত আমি বলতে চাই, এই বিয়েতে অংশগ্রহণকারী প্রত্যেকটি ব্যক্তি শিক্ষা আর সংস্কৃতির যথেষ্ট অভাব রয়েছে, কারণ এটা না থাকলে একজন পুরোহিতকে এইভাবে অপমান করা যায় না। আর এগুলো ছাড়া তোমরা যদি অন্য ধর্মের বিবাহগুলো দেখো, সেখানে তাদের মৌলানা বা ফাদারদের কতটা রেসপেক্ট দেওয়া হয়, আর আমরা দিন দিন নিজেদেরই হাসির পাত্র গড়ে তুলছি। আর এই ভিডিওটি যদি তোমাদের কাছে পৌঁছায় তো প্লিজ অন্যের ভুল থেকে কিছু শেখো, আর ট্রেন্ডে গা ভাসিয়ে এই কাজগুলি কখনোই করো না। আর তোমাদের মতামত জানানোর জন্য কমেন্ট বক্স তো খোলাই রয়েছে, প্লিজ কমেন্ট করো। আর এই ভিডিওটি যদি পারো তো শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।